বন্ধুরা, এই লোকটির নাম ছিল রফিক। তার একটি গাধা ছিল। সে যখন ফুল বাগানে পানি দিতে আসতো প্রতিদিন, তখন সেই গাধাটি তখন সেখানে বসে থাকতো। রফিক যখন বাসার দিকে রওনা দিত, তখন গাধার উপরে উঠে সে বাসায় আসতো। একদিন গাধাকে বলতেছে, তুমি আজ বাসায় থাকো, আমি ফুল বাগানে গিয়ে পানি দিয়ে আসি। গাধা বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তুমি পানি দিয়ে আসো।
তখন সে রফিক সাহেব সেখানে হেঁটে হেঁটে যেয়ে দেখে সেখানে একটি বাঘ বসে আছে। রফিক সাহেব ওই বাঘটির কাছে যেতে বাঘটি তাকে আক্রমণ করলো। তখন সে রফিক সাহেব সেখান থেকে দৌড়িয়ে পালাচ্ছে, তখন বাঘটিও তার পিছনে এসে। তখন একটি কাক সেখানে ছিল, সে কাকটি দেখে সে গাধাটির কাছে গিয়ে বলল,
তোমার মালিককে দেখে এসেছি, বাঘে তাড়া করতেছে, তুমি যেয়ে বাঁচাও।
তখন ওই গাধাটি তখন দৌড়ে তার মালিকের কাছে গিয়ে দেখে সে বাঘ তাকে বাঘে আক্রমণ করতেছে। তখন ওই গাধাটি বাঘটির সাথে ঝগড়া লাগলো, তখন বাঘটিকে মেরে ফেললো।
সো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।